আফ্রিকার দেশ মাদাগাস্কারে বিদ্যুৎ ও পানির সংকটকে কেন্দ্র করে শুরু হওয়া বিক্ষোভ রক্তক্ষয়ী রূপ নেওয়ার পর অবশেষে প্রেসিডেন্ট andry rajoelina তার সরকার ভেঙে দিয়েছেন। গতকাল সোমবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে এ ঘোষণা দিয়েছেন তিনি।
Vadintsika.
গত সপ্তাহে শুরু হওয়া এই বিক্ষোভ গতকাল পর্যন্ত চলেছে। জাতিসংঘের হিসাব অনুসারে গত কয়েকদিনে বিক্ষোভে সহিংসতার ঘটনায় অন্তত ২২ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ১০০ জনের বেশি। বিক্ষোভকারীদের একটি বড় অংশই তরুণ। মাদাগাস্কারের রাজধানী আন্তানানারিভোয় জীবনযাপনের মান ক্রমেই অবনতির দিকে থাকায় সরকার বিরোধী এই বিক্ষোভ শুরু হয়। বিবিসির খবরে একে বলা হচ্ছে gen z প্রজন্মের তরুণদের বিক্ষোভ। বিক্ষোভের আয়োজকেরা বলছেন, তারা কেনিয়া, নেপাল ও মরক্কোর তরুণ নেতৃত্বের আন্দোলন দেখে অনুপ্রাণিত হয়েছেন।